দর্শক, আফগানিস্তানের বিপক্ষে গতকাল বৃহস্পতিবার এশিয়া কাপের ম্যাচ চলাকালীন হার্ট অ্যাটাক করে মারা যান শ্রীলঙ্কার অলরাউন্ডার মিথুল ওয়াগের বাবা। আফগানিস্তানের বিপক্ষে গতকাল বৃহস্পতিবার এশিয়া কাপের ম্যাচ চলাকালীন হার্ট অ্যাটাক করে মারা যান শ্রীলঙ্কার অলরাউন্ডার নুথিউল ওয়ালারের বাবা। স্বাভাবিকভাবে বাবার মৃত্যুর সংবাদ জেনে আর এশিয়া কাপে থাকা সম্ভব হয়নি 22 বছর বয়সী এই তারকার। যে কারণে আফগানিস্তানের বিপক্ষে 6 উইকেট জয়ের ম্যাচটি শেষ হওয়ার পরই নিজ দেশে শ্রীলঙ্কা চলে যান ওয়ালার। লক্ষ্য বাবার প্রিয় মুখখানা শেষবারের মতো দেখা ও শেষ বিদায় জানানো। এ শোকাহত পরিস্থিতিতে এশিয়া কাপের বাকি ম্যাচগুলো খেলাও অনিশ্চয়তা। খুব স্বাভাবিকভাবে তিনি এখন মানসিকভাবে বিপর্যয়। সুপার ফোরে শ্রীলঙ্কা অন্তত 3টি ম্যাচ খেলবে। আগামী 20শে সেপ্টেম্বর বাংলাদেশের বিপক্ষে, 23শে সেপ্টেম্বর পাকিস্তানের বিপক্ষে এবং 26শে সেপ্টেম্বর ভারতের বিপক্ষে ম্যাচ রয়েছে লঙ্কানদের। আফগানিস্তানের বিপক্ষে এশিয়া কাপ ম্যাচটি ছিল ওয়ালাগের ক্যারিয়ারে মাত্র পঞ্চম টি-20 আন্তর্জাতিক এবং চলতি টুর্নামেন্টে তার প্রথম ম্যাচ। তিনি এখনও পর্যন্ত 31টি ওয়ানডে খেলেছেন। ক্যারিয়ারে ওয়াগের সেরা বোলিং ফিগার 5 উইকেটে 27 রান, যা 2024 সালে আগস্টে কলম্বো ভারতের বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে করেছিলেন। এছাড়াও 2023 সালে এশিয়া কাপ ভারতের বিপক্ষে একটি ম্যাচে 40 রানে 5 উইকেট শিকার করেছিলেন তিনি। সেই টুর্নামেন্টে 10 উইকেট নিয়ে যৌথভাবে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারকারী ছিলেন এই তারকা।